এখন গ্রামের সময় 2003 থেকে 4, তখন গ্রামে সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায় এবং বিদ্যুৎও তেমন একটা থাকে না। এমনই এক রাত্রেবেলা বিদ্যুৎ হঠাৎ চলে গেছিল, তাই সবাই যে যার মতো ঘরে ঘুমোচ্ছিল বলে সবাই বাইরে বেরিয়ে বাতাস খাচ্ছিল। এমন সময় এক বাবা মায়ের ঘর থেকে একটি বাচ্চা হারিয়ে যায়। বাচ্চাটিকে সবাই ঘরে খোঁজাখুঁজি করেও পারে না। সবাই ভাবে হয়তো বাচ্চাটি জঙ্গলে গেছে। জঙ্গলে গিয়ে খোঁজা সত্ত্বেও বাচ্চাটিকে খুঁজে পায় না। তারপর যখন বিদ্যুৎ আসে তখন তারপর সবাই অনেক পরিমাণে বাচ্চাটাকে খুঁজতে থাকে, কিন্তু বাচ্চাটাকে কোথাও কেউ পায় না। চিন্তিত হয়ে বাবা মা তো কাঁদতে থাকে এবং গ্রামের মানুষ ঘর থেকে চলে যায় যে যার ঘর। তারপর সেদিন রাত, পরের দিন রাত 2টোর সময় আজানের ঠিক কিছুক্ষণ আগে একটি ব্যক্তি হাঁটছিল এবং তার মাথার উপরে ছিল একটি তাল গাছ এবং সেই তাল গাছে একটি ছোট্ট বাচ্চা মেয়েকে সে দেখতে পায়। সে ব্যক্তিটি গ্রামেরই একজন ছিল। সে দেখে বুঝতে পারে এই মেয়েটি গ্রামেরই সে শিশুটি যে হারিয়ে গিয়েছিল। তখন সে লোকটি সে বাচ্চাটি বাবা মায়ের কাছে যায় এবং বাবা মায়ের কাছে বাচ্চাটিকে দিয়ে আসে। তবে সে দেওয়ার আগে অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ বাচ্চাটি তাল গাছের উপরে খুব ভয়ঙ্করভাবে চুল খুলে বসেছিল। বাচ্চাটিকে সে তুলবে কি তুলবে না সেটাই চিন্তা করছিল। তখন সে বাচ্চাটাকে ধরতে গিয়ে বাচ্চাটা অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন সে ব্যক্তি অজ্ঞানস্থ অবস্থায় বাচ্চাটাকে বাবা মায়ের কাছে নিয়ে আসে এবং তারপর তার জ্ঞান ফেরার পর বাবা মা তাকে জিজ্ঞাসা করে যে আসলে ঘটনাটা কী ঘটেছিল। তখন সে বলে যে আমি হঠাৎ করে খেলতে খেলতে জঙ্গলের তিনটা মাথার রাস্তার মধ্যে পৌঁছে যাই। সেখানে চিকন গলিতে একটা অনেক বেশি অস্বাভাবিকভাবে দেখতে লম্বা এক লোক আমাকে ডেকে নিয়ে যায়। আমি অনেক কান্না করি, কিন্তু সে আমার কথা শোনে না। পরবর্তীতে সে আমাকে খুব ভালো ভালো খাবার দাবার খাইয়ে সে তাল গাছের উপরে রেখে দিয়ে আসে। তো গল্পটি এতটুকুই ছিল। আশা করি সত্য ভৌতিক ঘটনাটি সবার ভালো লাগবে।